হ্যালো বন্ধুরা, আজকে আমি দুটি বিষয় নিয়ে কথা বলবো। একটি হচ্ছে আমাদের যে স্টুডিওটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পিসির মাধ্যমে বানা না ফোনের মাধ্যমে বানা, যেটা প্রমাণস্বরূপ আপনাদের দেখিয়ে দেবো। আরেকটা কথা হচ্ছে যে আমাদের একটা মোবাইল অ্যানিমেশন কোর্স আছে যেটির মূল্য মাত্র চারশো টাকা, যেটি আপনি বাংলাদেশি এবং ইন্ডিয়ান হলেও আপনি কিন্তু ভর্তি হতে পারবেন এবং টু ডি অ্যানিমেশন মোবাইলের মাধ্যমে শিখতে পারবেন। যেরকম স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভিডিওগুলো, এগুলো সম্পূর্ণ কাজ কিন্তু ফোনের মাধ্যমে করা। চলুন দেখে আসি। আচ্ছা, আমাকে অনেক ভদ্র মানুষ বলতেছে, মানে বলতেছে যে আপনি যে আপনার যে স্টুডিওটা বানাইছেন সেটা কিন্তু একদম আপনি পিসি দিয়ে বানাইছেন, মানে যেভাবে হাত নড়াচড়া করতেছে এটা কিন্তু দেখে বলতেছে। কিন্তু আমি এটা সম্পূর্ণ কাজ কিন্তু মোবাইলের মাধ্যমে করেছি, আপনাদের কেটে কেটে দেখাচ্ছি, এক একদম একুরেটভাবে আপনি দেখতে পারবেন। আচ্ছা, এখানে আমি কিন্তু অনেকগুলো ফ্রেম নিয়েছি। প্রথমে আমরা নিচ থেকে শুরু করি যেহেতু, আচ্ছা এখান থেকে আমি রুমন, এই যে লেখাটা আছে না, এটা এটা আমি একদম আমি কেটে দিলাম, এখানে ডিলিট করে দিলাম। আচ্ছা, ডিলিট করে দিলাম। এরপরে নিচে আমরা বেসিকটা পাচ্ছি, মানে এটা ব্লোর করার জন্য, তো এটাও আমরা কেটে দিলাম। এখন দেখেন যে কীরকম একটা ব্যাকগ্রাউন্ড চলে এসেছে। এরপর আমাদের এদিকে আমরা দেখতে পাচ্ছি যে ফেসবুক, তারপর হচ্ছে ইউটিউব, এগুলো কিন্তু সম্পূর্ণ ফোনের মাধ্যমে। এটা আমরা কিন্তু মানে ক্রোম থেকে নিয়েছিলাম ইমেজটা, পিএনজি ইমেজ এটা। তারপর হচ্ছে কি আমাদের এখানে কিন্তু আমরা মাইক্রোফোন একটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু ক্রোম থেকে নেওয়া, যেটা সত্যি সেটাই। তো এটা কিন্তু ফোন দিয়ে আমি কিন্তু সব কিছু কাজ করেছি আছে, এটাও কেটে দিলাম। একদম অ্যাকুরেটভাবে আমাদের কিন্তু যে মাথাটা আছে, এই যে মাথাটা যে নড়তেছে, আমরা যখন ভিডিওটা প্লে করতেছি একটু নড়তেছে, আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে কিন্তু মুখ টুক চোখ সব নড়তেছে। এটা কিন্তু আমাদের মোবাইলের মাধ্যমে করা, এটা গ্রিন স্ক্রিনভাবে আমরা করে নিয়েছি। এটা দেখেন আলাদাভাবে করা যাচ্ছে, আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা আলাদা। আচ্ছা, এটাও কেটে দিলাম। তো এটাও কেটে দেওয়ার পর আমরা একটা কম্পিউটার দেখতে পাচ্ছি, মানে সরি ল্যাপটপ। তো এই যে ল্যাপটপটা, এই ল্যাপটপটা আমরা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু আমরা কেটে দিলাম। সেম একইভাবে কিন্তু আমরা একটা টেবিল দেখতে পাচ্ছি। আচ্ছা, এই যে টেবিল, এই টেবিলটা তো আমরা এখন কেটে দিব। আচ্ছা, টেবিলটাও আমরা কেটে দিলাম। তারপর হচ্ছে বডি। আচ্ছা, এই যে বডি, বডিটা দেখছেন একটা গ্রিন স্ক্রিনভাবে নেওয়া, এই যে বডি। তো বডিটা যখন আমরা ক্লিক করেছি, এটা কিন্তু অনেকে বলতেছে হাত যেভাবে নড়তেছে সেটা হচ্ছে পিসি দিয়ে বানাইছে। তো এখন যদি আমি এখানে যদি একটু প্লে করে দেখি তাহলে দেখতে পারবো যে হাত দেখতে পাচ্ছেন কীভাবে নড়তেছে, এই যে এটা গ্রিন স্ক্রিনভাবে নেওয়া হয়েছে। তো এটা কিন্তু মোবাইল দিয়ে বানা। তারপর হচ্ছে যে আমাদের চ্যাটটা, তো এই চ্যাটটা কিন্তু আমি গুগল থেকে নিয়েছিলাম, মানে সুবিধার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু গুগল থেকে নেওয়া। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা যদি আমরা কেটে দিই তাহলে বাকি থাকে লাস্ট দাস ক্লিপ ব্যাকগ্রাউন্ডটা, এটা যদি আমরা কেটে দিই একদম দেখেন কালো হয়ে গেছে। দেখেন, আশা করি বুঝতে পেরেছেন, এটা সম্পূর্ণ আমাদের যে স্টুডিওটা আছে এটা সম্পূর্ণ কাজ কিন্তু ফোনের মাধ্যমে করা হয়েছে। যারা যা বলতেছেন যে এটা পিসি দিয়ে করা হচ্ছে না ভাই, এটা সম্পূর্ণ কাজ ফোন দিয়ে করা। আমি যারা অ্যানিমেশন শিখাই, এটা হচ্ছে কথা। আচ্ছা, এখন আমাদের অ্যানিমেশন যেটা আছে সেটা আমরা কিভাবে তৈরি করি এবং কিভাবে আমরা শিখাই স্টুডেন্টদের, সেটা হচ্ছে আমাদের কিন্তু দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে বেসিক পার্ট, একটা হচ্ছে প্রফেশনাল পার্ট। তো আমাদের প্রফেশনাল পার্টটা আমরা পরবর্তী নিয়ে থাকি। প্রফেশনাল পার্টগুলো আমরা কীভাবে কাজ করে নিই স্টুডেন্টের দ্বারা একটু পরে দেখাচ্ছি। এটা কিন্তু বেসিক পার্ট হচ্ছে কি, আপনাদের যখন আপনি ভর্তি হবেন, যেদিন আপনি ভর্তি হবেন, আপনি ইন্ডিয়ান হন না বাংলাদেশি হন, আপনি যেই দিনে ভর্তি হবেন তখন কিন্তু আপনাকে একটা ড্রাইভ লিঙ্ক দেবো, সেখানে আপনি কিন্তু এখানে এখানে সাড়ে তিনশো নন কপিরাইট ব্যাকগ্রাউন্ড পাবেন। তারপর হচ্ছে দেড়শো প্লাস ক্যারেক্টার পাবেন, যেগুলো একটা ফোর অ্যাঙ্গেলের ক্যারেক্টার। তারপর হচ্ছে ক্রোমাটস নিয়ে তিনটা ভিডিও পাবেন। আচ্ছা, এখানে গ্রিন স্ক্রিন কিছু ইফেক্ট পাবেন, যেগুলো আপনার কিন্তু ভিডিওতে কাজে লাগবে। তারপর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের ইউটিউব মানে যে ক্লাস আর কি বলে, তো এই যে ক্লাসগুলো, এখানে কিন্তু আপনি চব্বিশটা ক্লাস পাবেন, যেগুলো আপনাকে রেকর্ড হিসেবে দেওয়া থাকবে। এগুলো যদি দেখেন আপনি অ্যানিমেশন ভিডিও বানাতে পারবেন। যখন আপনাদের এগুলো হয়ে যাবে, আপনাদের বেসিকগুলো ক্লিয়ার হয়ে যাবে, তখন আপনাদের প্রফেশনাল ব্যাচে ভর্তি করে দেবে। প্রফেশনাল ব্যাচে আপনি কিন্তু আলাদা করে লাইভ ক্লাস পাচ্ছেন, আর বেসিক ব্যাচে কিন্তু আপনি কিন্তু লাইভ ক্লাস পাবেন। যখন ধরেন আমাদের কিন্তু প্রফেশনাল ব্যাচে আমাদের কিন্তু এইভাবে ধরে ধরে আমাদের কিন্তু স্টুডেন্টদের কাজ আমরা বুঝে নিই, যেটা হচ্ছে আমাদের একটা গ্রুপ। তো এখানে কিন্তু তেত্রিশ জন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছি। আচ্ছা, ডাটা কালেকশনটা অন করা নেই। আচ্ছা, এখন যদি আমরা এখানে প্লে করি তাহলে দেখতে পারবো যে আমাদের একটা গ্রুপটা চলে এসেছে। এই যে গ্রুপটা চলে এসেছে, এখানে দেখেন যে স্টুডেন্ট করে দিয়েছে, স্টুডেন্ট আইডি একশো সাতাশ, সরি একশো উনত্রিশ। এই যে আমাদের মানে যে লাইভ ক্লাসটা আছে সেটা হচ্ছে কি আমাদের কি যে প্রথমে হচ্ছে ক্যারেক্টার কোথায় পাবো, ক্যারেক্টার কীভাবে ডিজাইন করবো, তারপর হচ্ছে ক্যারেক্টার কীভাবে হাত নড়াচড়া করবো, কথা বলাবো, তারপর হচ্ছে লাইভ ক্লাস হচ্ছে চোখ নড়াচড়া করবো কি একসাথে। তো আমাদের কিন্তু দুইটা ক্লাস হয়েছে, একটা হচ্ছে ক্যারেক্টার কোথায় পাবো, আর হচ্ছে ক্যারেক্টার কীভাবে ডিজাইন করবো, ক্যারেক্টার কীভাবে হাত নড়াচড়া করবো। তো আমাদের এখানে অনেক স্টুডেন্ট দেখেছে হাত নড়াচড়া করে একটা ক্যারেক্টার আমাদের কিন্তু দিয়ে দিয়েছে। তো তারা কিন্তু এইভাবে কিন্তু আমাদের কিন্তু কাজগুলো আমরা করে নিই, মানে আমি যখন কাজ দিই তখন কিন্তু করে নিই। দেখেন যে আমাদের স্টুডেন্ট কিন্তু কাজ দিয়েছে, যেটা হচ্ছে দুইটা ক্লাস, একটা হচ্ছে হাত নড়াচড়া, আর একটা হচ্ছে আমাদের ক্যারেক্টারটা কীভাবে ডিজাইন করবে। কিছুক্ষণ পর আমরা দেখতে পারবো যে ক্যারেক্টার কীভাবে ডিজাইন করেছে, ক্যারেক্টার কীভাবে ডিজাইন করে আমাদের পার্ট বাই পার্ট অংশ দিয়েছে। এই যে দেখেন কায়ুম সর্দার আইডি একশো বিশ, তো আইডি নাম্বার একশো বিশ ছিল তার। তো এখানে দেখেন যে তারা ক্যারেক্টারটা কীভাবে, দাদুর যে ক্যারেক্টারটা আমরা দিয়েছিলাম সেই ক্যারেক্টারটা কীভাবে আমরা অঙ্কন করে নিয়েছি। দেখেন এটা কিন্তু আলাদাভাবে এইভাবে কিন্তু আমাদের স্টুডেন্টদের কিন্তু আমরা ধরে ধরে কাজ শিখি। আমাদের কোচের মূল্য মাত্র চারশো টাকা। যদি আপনি ভর্তি হতে চান ভর্তি হতে পারেন, যদি আপনি বাংলাদেশি এবং ইন্ডিয়ান হন তাহলে কিন্তু ভর্তি হতে পারবেন। যদি ভর্তি হতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, তো সেখানে আপনি নক করেন, অবশ্যই আমাদের সাথে কথা বলে যদি ভালো লাগে তাহলে আপনি ভর্তি হয়ে যাবেন। এখানে দেখেন যে ক্যারেক্টারগুলো কিন্তু আলাদা আলাদাভাবেই আমাদের কিন্তু অঙ্কন করে দিয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে আমাদের কিন্তু দুইটা পার্ট, একটা হচ্ছে বেসিক পার্ট, একটা হচ্ছে প্রফেশনাল পার্ট। প্রফেশনাল পার্টে আমাদের কিন্তু এইভাবে কাজগুলো ধরে ধরে নেই, আমাদের চল্লিশ চল্লিশ জন করে আমরা কিন্তু ব্যাচ তৈরি করি। আচ্ছা, আপনি যদি মোবাইল দিয়ে কার্টুন অ্যানিমেশন শিখতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে যেটা দেওয়া আছে সেখানে যোগাযোগ করুন। আপনি ইন্ডিয়ান যদি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে ভর্তি হয়ে যান খুব দ্রুত।